তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ চলে এলাম শিয়ালি। তো কাল পুজো আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে চলে এসেছি। তো কত সাজিয়েছে দেখো মায়ের মন্দিরটা, লাইট। তো মায়ের এখানে প্রতিমার কাজ চলছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ সামনে মায়ের প্রতিমার কাজ চলছে। কালকে পুজো শিয়ালি। তো এখানে কি কি সেট আছে তোমাদেরকে সেটাও দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন মাইক বক্সের ভিডিও দেখার জন্য। চলো দেখাচ্ছি তোমাদেরকে এখানে কি কি সেট আছে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ধর্মরাজ সাউন্ড মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, চং বাঁধা চলছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ধর্মরাজ সাউন্ড। কাল রোড শো আছে, রোড শো কম্পিটিশান দুটোই একসাথে আছে। সামনে এই দেখতে যাও, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিয়ালি। কাল অল সেট পজিশান করবে। চলো আরও সেট দেখাচ্ছি কি কি সেট বাঁধছে এখানে, চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্লাসিক সাউন্ডের তিরিশ বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে, চং বাঁধার কাজ চলছে। তো এটা বাঁধা হচ্ছে শিয়ালি স্কুল মাঠ। তো দেখো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, বাঁধার কাজ চলছে এখনও, চং বাঁধার দেখতে পাচ্ছ। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, পেছনটা দেখাচ্ছি তোমাদেরকে। মেশিন লাটানো হয়ে গেছে, শুধু চংগুলো বাকি আছে বাঁধতে।
দেখতে পাচ্ছ চং। তো কালকে অল সেট পজিশান করবে, রোড শো কম্পিটিশান দুটোই এক হবে। তো চং বাঁধাবাঁধি মোটামুটি। চলো ভিডিওটা দেখতে থাকো, আর সামনে কি কি সেট আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে আসবে কালকে কম্পিটিশান, রোড শো দুটোই আছে খুশিগঞ্জে। জলযাত্রী আনতে হবে ভাঙামারা খুশিগঞ্জ। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আর একটা তিরিশ বাঁধা হচ্ছে। তো এই তিরিশটা হচ্ছে সঞ্জিত সাউন্ডের তিরিশ বাঁধার কাজ চলছে এখানে। মেশিনপত্র লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সঞ্জিত সাউন্ড, শিয়ালি সবুজ সাথী সংঘ, রাউন্ড চং বাঁধার কাজ চলছে। সঞ্জিত সাউন্ড বড় ময়নান, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা দেখো রাউন্ড চং বাঁধা হয়ে গেছে, ভেতরে স্ট্রাকচার হচ্ছে চং বাঁধার জন্য। এই যে সঞ্জিত সাউন্ড, এটা হচ্ছে শিয়ালি ঝাপানতলা। তো এখানে হয়েছে টিএম মিউজিক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, বাই বাই।